আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন আপনাদের মাঝে নিয়ে আসলাম লকার। এটা হলো এখন বর্তমানে যুগের মাদ্রাসার ট্রাঙ্গের মধ্যে লকার। মাদ্রাসা অতি সহজে কাপড় চোপড় এবং বই খাতার যে টুকিটাকি আবিজাবি যে ট্রাঙ্গের মধ্যে যেগুলা রাখে, ট্রাঙ্গের পরবর্তীতে এই লকার আলহামদুলিল্লাহ এটা এখন ডিজিটাল যুগে ডিজিটাল পদ্ধতিতে লকার চলতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন পনেরো খোপের লকার। এই পনেরো খোপের লকার আমরা সাত ফিট বাই সাড়ে চার ফিটের মধ্যে বানিয়েছি আলহামদুলিল্লাহ। পনেরো খোপের খোপ এবং আমরা এটা তালা মারানোর সিস্টেম যে লক, এই তালা মারানোর সিস্টেম ফ্ল্যাট বার দিয়ে দিয়েছি যাতে পোলাবান যাতে আপনার ওই লকগুলা দিলে, চাবিওয়ালা লকগুলা দিলে অতি দ্রুত নষ্ট হয়ে যায়। সেই কারণে আমরা ফ্ল্যাট বার বানিয়ে লকগুলো বানিয়েছি যাতে আর কি তালা মারা যায়। এটা ছোট ছোট তালা মারবে এবং হ্যান্ডেল গুলা দিয়েছি যাতে সুন্দরভাবে ধরা যায় এবং হ্যান্ডেল এক্সট্রা এক্সট্রা ভাবে হ্যান্ডেল দিয়ে নেই যাতে গুঁতা মোতা লাগার কারণে হ্যান্ডেল গুলা ভেঙে যায় এবং নষ্ট হয়ে যায়। আমরা ভিতরে ভিতরে আমরা খুব সুন্দর করে একটি থাক দিয়েছি যাতে উপরে বই খাতা রাখা যায়, দিয়ে নিচে কাপড় চোপড় রাখা যায় এবং এ পাশে আমরা একটু বাড়িয়ে দিয়েছি যাতে কলম টলম তেলের মোটা মোটা আবি যাবি এগুলো রাখা যায়। আমরা এটা পনেরো খোপের দিয়েছি, পনেরো খোপ, উপরে পাঁচ খোপ, মাঝখানে পাঁচ খোপ, নিচে পাঁচ খোপ, মোট পাঁচ পনেরো খোপ দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা সমানে আছে সাত ফিট আর উচ্চতা আছে সাড়ে চার ফিট, ডিপ আছে পনেরো ইঞ্চি। আমরা সরাসরি কারখানায় উপস্থিত, দেখতে পাচ্ছেন যে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এখানেও এই আমরা দুটিও বানিয়েছি, এটা এগুলা উত্তরা আলহামদুলিল্লাহ যাচ্ছে। আজকে আমাদের মাল ডেলিভারি, আমাদের গাড়ি আমাদের কাছেই, তো আমাদের গাড়ি আমাদের কাছে, তো আমরা এগুলা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ নিয়ে যাবো আলহামদুলিল্লাহ। প্রত্যেকটি খোপের মধ্যে আমরা থাক এবং পকেট দিয়ে দিয়ে দিয়েছি। খুব মজবুত আলহামদুলিল্লাহ, খুব মজবুত আলহামদুলিল্লাহ। চলে আসলাম আমরা উত্তরা সেক্টরে, সতেরো নম্বর সেক্টরে আমরা মাদ্রাসা আছি আলহামদুলিল্লাহ, আব্দুল ইলা এতিমখানা মাদ্রাসা। তো আমরা দুইটা লকার নিয়ে আসলাম।